শুক্রবারে জবা ফুলের সহজ টোটকায় বদলে যাবে জীবন, লক্ষ্মী আসবেন ঘরে। শাস্ত্র অনুসারে শুক্রবার হলো মা লক্ষ্মীর প্রিয় দিন। জবা ফুলের সহজ টোটকায় কিভাবে এই দিন দেবীকে খুশি করবেন তা জেনে নিন। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম টোটকা ভিডিও ও ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আজ আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শুক্রবার হলো মা লক্ষ্মীর প্রিয় দিন। এই দিন তাকে তুষ্ট করতে পারলে সংসারে সুখ সম্পদ উপচে পড়ে। আজ আমরা জেনে নেব জবা ফুল ব্যবহার করে কিভাবে শুক্রবার মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারব। জেনে নিন জবা ফুলের কয়েকটি সহজ টোটকা। গুরুত্বপূর্ণ কাজে যদি আপনি বারবার বাধার মুখে পড়েন, তাহলে জবা ফুলের টোটকায় আপনার সাফল্যের পথে বাধা দূর হতে পারে। শুক্রবার খুব ভোরে ঘুম থেকে উঠুন, এরপর স্নান সেরে মা লক্ষ্মীর পুজো করুন। লক্ষ্মী পুজোয় দুটি লাল জবা ফুল অবশ্যই নিবেদন করুন। মা দুর্গার পায়েও লাল জবা নিবেদন করতে পারেন। পুজোর পরে একটি ফুল নিজের কাছে রেখে দিন, দেখবেন সব কাজেই আপনি সহজে সম্পন্ন করতে পারবেন। শুক্রবার মা লক্ষ্মীর পুজোর সময় তাকে একটি জবা ফুলের সঙ্গে একটি লবঙ্গ নিবেদন করুন। প্রতি শুক্রবার এই কাজ করলে আপনার আর্থিক সংকট দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারে সুখ সমৃদ্ধি আসবে। টানা 40 শুক্রবার ধরে এই কাজ করতে পারলে অবশ্যই শুভফল পাবেন। এই টোটকা আপনার সামনে অর্থলাভের পথ খুলে দেবে। বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করতে শুক্রবার সকালে একটি মাটির কলসিতে জল ভরুন। এই জলে জবা ফুল ও কর্পূর মিশিয়ে দিন। এরপর বাড়ির মূল দরজায় এই জল ভালো করে ছিটিয়ে দিন। শুক্রবারের পাশাপাশি মঙ্গলবারেও এই টোটকা করতে পারেন। এর ফলে কোনো অশুভ শক্তি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। এদিন গোলাপি পোশাক পরা শুভ। এরপর মা লক্ষ্মীর পুজো করুন। জবা ফুলের মালা গেঁথে তা লক্ষ্মীকে নিবেদন করুন। এই কাজ করলে আপনার সব সংকট মিটে যাবে। মা লক্ষ্মীর কৃপা থাকবে আপনার উপর। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। প্রতিদিন এইরকম টোটকা ভিডিও ও ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।